আপনি কি ইংরেজিতে কথা বলতে ভয় পান? ভয়ের কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে মাত্র বারো মিনিটেই আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চল্লিশটি ইংরেজির দরকারি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ, যেগুলো শিখে আপনি মাত্র বারো মিনিটেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। What happened? কি হয়েছে? কি হয়েছে এর ইংরেজি হচ্ছে what happened. What happened এর বাংলা হচ্ছে কি হয়েছে। Nothing happened. কিছু হয়নি। কিছু হয়নি এর ইংরেজি হচ্ছে nothing happened. Nothing happened এর বাংলা হচ্ছে কিছু হয়নি। Are you okay? তুমি ঠিক আছো তো? তুমি ঠিক আছো তো এর ইংরেজি হচ্ছে are you okay. Are you okay এর বাংলা হচ্ছে তুমি ঠিক আছো তো। Take some rest. একটু বিশ্রাম নাও। একটু বিশ্রাম নাও এর ইংরেজি হচ্ছে take some rest. Take some rest এর বাংলা হচ্ছে একটু বিশ্রাম নাও। Drink some water. একটু পানি খাও। একটু পানি খাও এর ইংরেজি হচ্ছে drink some water. Drink some water এর বাংলা হচ্ছে একটু পানি খাও। Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। এটা নিয়ে চিন্তা করো না এর ইংরেজি হচ্ছে don't worry about it. Don't worry about it এর বাংলা হচ্ছে এটা নিয়ে চিন্তা করো না। It's not my fault. এটা আমার দোষ না। এটা আমার দোষ না এর ইংরেজি হচ্ছে it's not my fault. It's not my fault এর বাংলা হচ্ছে এটা আমার দোষ না। I agree with you. আমি তোমার সাথে একমত। আমি তোমার সাথে একমত এর ইংরেজি হচ্ছে I agree with you. I agree with you এর বাংলা হচ্ছে আমি তোমার সাথে একমত। I don't agree. আমি একমত নই। আমি একমত নই এর ইংরেজি হচ্ছে I don't agree. I don't agree এর বাংলা হচ্ছে আমি একমত নই।
You are right. তুমি ঠিক বলছো। তুমি ঠিক বলছো এর ইংরেজি হচ্ছে You are right. You are right এর বাংলা হচ্ছে তুমি ঠিক বলছো। You are wrong. তুমি ভুল বলছো। তুমি ভুল বলছো এর ইংরেজি হচ্ছে You are wrong. You are wrong এর বাংলা হচ্ছে তুমি ভুল বলছো। That's a good idea. এটা ভালো আইডিয়া। এটা ভালো আইডিয়া এর ইংরেজি হচ্ছে That's a good idea. That's a good idea এর বাংলা হচ্ছে এটা ভালো আইডিয়া। Let me think. একটু ভাবতে দাও। একটু ভাবতে দাও এর ইংরেজি হচ্ছে Let me think. Let me think এর বাংলা হচ্ছে একটু ভাবতে দাও। একটু ভাবতে দাও এর ইংরেজি হচ্ছে Let me think. I don't know. আমি জানি না। আমি জানি না এর ইংরেজি হচ্ছে I don't know. I don't know এর বাংলা হচ্ছে আমি জানি না। I know him. আমি তাকে চিনি। আমি তাকে চিনি এর ইংরেজি হচ্ছে I know him. I know him এর বাংলা হচ্ছে আমি তাকে চিনি। I don't remember. আমি মনে করতে পারছি না। আমি মনে করতে পারছি না এর ইংরেজি হচ্ছে I don't remember. I don't remember এর বাংলা হচ্ছে আমি মনে করতে পারছি না। Can you repeat that? তুমি কি আবার বলতে পারো? তুমি কি আবার বলতে পারো এর ইংরেজি হচ্ছে Can you repeat that? Can you repeat that এর বাংলা হচ্ছে তুমি কি আবার বলতে পারো? তুমি কি আবার বলতে পারো এর ইংরেজি হচ্ছে Can you repeat that? Speak slowly please. দয়া করে ধীরে বলুন। দয়া করে ধীরে বলুন এর ইংরেজি হচ্ছে Speak slowly please. Wait for a second. এক সেকেন্ড অপেক্ষা করো। এক সেকেন্ড অপেক্ষা করো এর ইংরেজি হচ্ছে Wait for a second. Wait for a second এর বাংলা হচ্ছে এক সেকেন্ড অপেক্ষা করো। Don't be angry. রাগ করো না। রাগ করো না এর ইংরেজি হচ্ছে Don't be angry. Don't be angry এর বাংলা হচ্ছে রাগ করো না। রাগ করো না এর ইংরেজি হচ্ছে Don't be angry.
Calm down, শান্ত হও। শান্ত হও এর ইংরেজি হচ্ছে কাম ডাউন। কাম ডাউন এর বাংলা হচ্ছে শান্ত হও। What's the matter? ব্যাপারটা কি? ব্যাপারটা কি এর ইংরেজি হচ্ছে what's the matter. What's the matter এর বাংলা হচ্ছে ব্যাপারটা কি। ব্যাপারটা কি এর ইংরেজি হচ্ছে what's the matter. Nothing serious, তেমন কিছু না। তেমন কিছু না এর ইংরেজি হচ্ছে নাথিং সিরিয়াস। নাথিং সিরিয়াস এর বাংলা হচ্ছে তেমন কিছু না। I am just joking, আমি মজা করছিলাম। আমি মজা করছিলাম এর ইংরেজি হচ্ছে I am just joking. I am just joking এর বাংলা হচ্ছে আমি মজা করছিলাম। Don't lie, মিথ্যা বলো না। মিথ্যা বলো না এর ইংরেজি হচ্ছে don't lie. Don't lie এর বাংলা হচ্ছে মিথ্যা বলো না। Tell me the truth, সত্যি বলো। সত্যি বলো এর ইংরেজি হচ্ছে tell me the truth. Tell me the truth এর বাংলা হচ্ছে সত্যি বলো। I am on my way, আমি আসছি অথবা আমি পথে আছি। আমি পথে আছি এর ইংরেজি হচ্ছে I am on my way. I am on my way এর বাংলা হচ্ছে আমি পথে আছি। Call me later, পরে ফোন দিও। পরে ফোন দিও এর ইংরেজি হচ্ছে call me later. Call me later এর বাংলা হচ্ছে পরে ফোন দিও। Pick up the phone, ফোনটা ধরো। ফোনটা ধরো এর ইংরেজি হচ্ছে pick up the phone. Pick up the phone এর বাংলা হচ্ছে ফোনটা ধরো। I missed your call, তোমার ফোনটা মিস করেছি। তোমার ফোনটা মিস করেছি এর ইংরেজি হচ্ছে I missed your call. I missed your call এর বাংলা হচ্ছে তোমার ফোনটা মিস করেছি। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ এর ইংরেজি হচ্ছে can you hear me. Can you hear me এর বাংলা হচ্ছে তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
The line is bad. লাইনটা খারাপ। লাইনটা খারাপ এর ইংরেজি হচ্ছে the line is bad. The line is bad এর বাংলা হচ্ছে লাইনটা খারাপ। লাইনটা খারাপ এর ইংরেজি হচ্ছে the line is bad. Talk to you later. পরে কথা বলবো। পরে কথা বলবো এর ইংরেজি হচ্ছে talk to you later. Talk to you later এর বাংলা হচ্ছে পরে কথা বলবো। I am ready. আমি প্রস্তুত। আমি প্রস্তুত এর ইংরেজি হচ্ছে I am ready. I am ready এর বাংলা হচ্ছে আমি প্রস্তুত। Let's start. চলো শুরু করি। চলো শুরু করি এর ইংরেজি হচ্ছে let's start. Let's start এর বাংলা হচ্ছে চলো শুরু করি। Don't forget. ভুলে যেও না। ভুলে যেও না এর ইংরেজি হচ্ছে don't forget. Don't forget এর বাংলা হচ্ছে ভুলে যেও না। Remember this. এটা মনে রেখো। এটা মনে রেখো এর ইংরেজি হচ্ছে রিমেম্বার this. Remember this এর বাংলা হচ্ছে এটা মনে রেখো। গুড লাক, শুভকামনা। শুভকামনা এর ইংরেজি হচ্ছে গুড লাক। গুড লাক এর বাংলা হচ্ছে শুভকামনা। Have fun, মজা করো। মজা করো এর ইংরেজি হচ্ছে have fun. Have fun এর বাংলা হচ্ছে মজা করো। বন্ধুরা, এই ছিল আজকের মতো ইংরেজি চল্লিশটি দরকারি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। এভাবেই আপনি যদি প্রতিদিন ভিডিও দেখে দেখে ইংরেজি শেখার চর্চা করেন, তাহলে আপনিও ইংরেজিতে খুবই শুদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।